তপনদা, বলছি, আমার প্রথম প্রশ্ন, আজকে হুমায়ুন কবির দল ঘোষণা করে দিলেন, এমনকি প্রার্থীও ঘোষণা করে দিলেন, এটা কি প্রি প্ল্যানিং নাকি এটা পুরোটাই ভাওতা?
এটা একটা ভাওতা, এটা ভাওতা। অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে যে ওই দলটা যে আছেন, এই দলটা ঘোষণা করতে গেলে রেজিস্ট্রেশন করতে হয়। ওনার রেজিস্ট্রেশন ছাড়া মানে দল করলো। আজকে মানে ধরুন আমি একটা বাইট দিয়ে আমি আপনাকে বলছি, সেখানে আপনি একটা গুরুত্বপূর্ণ মনেভাবে দেখবেন, মানুষ দেখবে এটা। কারণ একটা দল করতে গেলে সেখানে তার রেজিস্ট্রেশন করতে হয় মাস্ট। রেজিস্ট্রেশন ছাড়া কি করে দল করে? আজকে হুমায়ুন কবির একটা দল করবে, আমি একটা দল করব, কালকে উনি বলবে একটা বজরং বালি একটা দল করব, বজরং বালি বলে একটা দল করব, কে বলে মানে বিজেপি মানে না টিজিপি একটা দল করব, আপনি বলবেন আমি বিশ্ব হিন্দু না, আমি বিশ্ব হিন্দু ভারত আমি একটা দল করব। এই ধরনের আখ্যা দিয়ে একটা দল, শুধু দলে আর দলই হবে, মানুষের বিচার হবে না। মানুষকে জাগতে হবে। প্রত্যেকটি হিন্দুকে বলছি, সারা ভারতবর্ষে না সারা পৃথিবীর হিন্দুদেরকে বলছি, আপনারা সবাই মানে একত্র হয়ে ইউনাইটেড হন এবং হয়ে বাংলাদেশের যোগ্য জবাব দিতে হবে। আজকে বাংলাদেশের যুদ্ধ ঘোষণা করে দিয়েছেন ইন্ডিয়া, কিন্তু আজ যুদ্ধ ঘোষণা করেছেন। আজকে কিন্তু বুঝে নেবেন, মোহন ভাগবত কালকে কিন্তু একটা আমি একটা টেলিকাস্ট দেখেছি ডাইরেক্ট, সেতে বলেছেন এই দীপু দাস যাকে যে এরকমভাবে হত্যা করেছেন, আরও 10 জন বলছেন, কিন্তু 10 জন নয়, প্রায় 10,000 লোক মনে মারা গেছেন। একটা বাচ্চা মেয়েকে, নির্পাপ নির্দোষ একটা মেয়েকে, বাচ্চা মেয়েটাকে সে তাকে গলায় মুখের মধ্যে গামছা ফাঁস দিয়ে, গলায় ফাঁস দিয়ে মেরেছেন। একটা ডাইরেক্ট টেলিকাস্ট হয়েছেন, আপনারা দেখেছেন। আজকে দেখুন ওসমান হাজি আজকে আন্দোলন করেছিলেন বাংলাদেশে, আজকে কিন্তু বিচক্ষণ একটা ছেলে। আমি বলবো আপনাকে, আজকে মৌলবাদীরা আজকে ওই রাজাকারের বাচ্চা সারা, ওরা হচ্ছে রাজাকারের বাচ্চা। ওই মৌলবাদীরা আজকে মানে আজকে এই মানুষটাকে মেরেছেন। সত্যিকারী কথা বলতে কি, ছেলেটি কিন্তু ওসমান হাজি অত্যন্ত ভদ্র ঘরের ছেলে এবং বাবাও মানে রাজনীতিবিদ, বাবার আদর্শ নিয়েও চলতেন। আজকে ওসমান হাজিকে পৃথিবীর থেকে সরিয়ে দিলেন এই মৌলবাদী, এই মৌলবাদী লোক, এই মৌলবাদীরাই মানে আজকে সারা ভারতবর্ষ না সারা পৃথিবীতে কিন্তু মানে আপনার উৎপাত করছেন, উৎপাত করে মানুষকে মারছেন, দাঙ্গা লাগাচ্ছেন। আজকে এই মৌলবাদীরা যে আতুর ঘর হচ্ছে আমেরিকা, ওই মৌলবাদীরা ওরাই সমস্ত সব মানে সব বাড়িয়েছেন। আর পাকিস্তান যারা সন্তান, যারা সন্তান ওই আইএসআই, ওই ওরাই হচ্ছে মেইন। শেখ মুজিবুর রহমানকে কিভাবে মেরেছেন আজকে দেখুন, বাংলাদেশে মানে তার বাসভবন ভেঙে দিলেন, লাশ ভিটাটুকু ছিলেন। এর আগে দেখেছেন ওনার বিগ্রহ হাতুড়ি দিয়ে কিভাবে মানে ভেঙেছেন এবং প্রস্রাব করে দিয়েছেন, এর থেকে মানে সারা পৃথিবীতে লজ্জার কিছু হতে পারেন না। এরা কি মানুষ?
বলছি তপনদা, সংবাদ মাধ্যমের অফিস আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি মূর্তি পর্যন্ত ভেঙে ফেলেছে, মানে এরা কি চাইছেটা কি?
আর শুধু রবীন্দ্রনাথ ঠাকুরের নয়, নজরুল ইসলামেরও তার বিগ্রহ ভেঙে দিয়েছেন এবং হারমোনিয়াম, তবলা এগুলি ভেঙে দিয়েছেন। রবীন্দ্রনাথ ঠাকুর সারা বিশ্বে যাকে রবীন্দ্রনাথ ঠাকুর বলে মানে ছিলেন, আজকে বাংলার গর্ব, বাংলার ঐতিহ্য, আমাদের মুখে আনন্দতে আমাদের বুক ভরে যায়। একজন আমাদের বাংলার মাটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, সেই ঠাকুরকে সারা বিশ্বে মানুষকে চিনেন। আজকে বলুন না, আজকে ওরা কি মানুষ? আজকে দীপু দাসকে কিভাবে হত্যা করেছে, জ্বলন্ত আগুন দিয়ে জ্বালিয়ে মেরেছে, ওদের কি মানুষত্ব মানে রক্ত আছে? আজকে বলি আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, না, ভুল কথা এটা। হিন্দু মুসলমান যদি ভাই ভাই হতেন, আজকে ওরা জিহাদিরা যেভাবে বাংলাদেশে অত্যাচার চালাচ্ছেন, এগুলি চালাতে পারেন না। আজকে দেখুন ইন্ডিয়া তো মানে এরকম অত্যাচার শুরু করেছেন। ওই যে সঙ্গীত শিল্পী, বলুন না কি নাম, নামটা আমি এই মুহূর্তে মনে করতে পারছি না। এই মহিলাকে, এই সঙ্গীত শিল্পীকে মানে আজকে মেদিনীপুরে একটা স্কুলের মাস্টার, সে একটা তার নিজের দেশের গান করেছেন এবং তার পূজার সংখ্যার ওটা গান, তার ফেভারিট গান, সেই গানটা করছে। আর ওখানকার মাস্টার উঠে গিয়ে বলছেন, এই অনেক এই দেশত্ব গান করেছিস, অনেক করেছিস, ওই ইসলামের গান কর, ওই মুসলমানদের গান কর। না বলে না করবে না বলেই তার উপর গায়ে হাত দিয়েছেন এবং তাকে মানে শারীরিক অ্যাসাল্ট করেছেন। আমি আপনাদেরকে বলবো, এরা কি পেয়েছে বলুন তো? খান, মোল্লা, কবি, এই সমস্ত কি করছে বলুন? ওই সন্দেশখালীতে ওই যে একটা দেদার বাচ্চা বলেন, ও একটা কুত্তার বাচ্চা। ও যদি মানুষের বাচ্চা হতো, কত হিন্দুদের মানে চোখের জল ফেলেছে জানেন না? আজকে রেখা পাত্র, আজকে একটি মেয়ে, আমি বলবো দলমত নির্বিশেষে ও একটি গরিব ঘরের মেয়ে, যথেষ্ট ভালো মেয়ে, মেয়েটিকে অনেক রকম অত্যাচার চালিয়েছেন। আজকে সেখানে তো রাইট মানে তাকে ফাইট দিয়েছেন। আমি দল হিসেবে বলবো না, আজকে আমি বলবো দল মত নির্বিশেষে, না সিপিএম, না কংগ্রেস, না বিজেপি, না মানে তৃণমূল, কোনো দল না, একটাই কথা, সারা বিশ্বে সব বিশ্বের হিন্দুরা ইউনাইটেড হন। আমি মমতা ব্যানার্জি বলবো, উনিও অ্যানাউন্স করবে, ইমিডিয়েট অ্যানাউন্স করা উচিত যে সারা বিশ্বে না, পশ্চিমবাংলার যত হিন্দুরা আছেন ইউনাইটেড হন, বাংলাদেশের যোগ্য জবাব দিতে হবে। জবাব দেওয়ার সময় এসে গেছেন। এই জবাব হচ্ছে আমাদের উপযুক্ত শাস্তি দিতে হবে, কারণ ওরা মানে নেমো খারান, ওদের মতন।
ওদের মতন অসভ্য লোক, অসভ্যতা বর্বরতার লোক, ওদের মানুষত্ব জ্ঞান নেই। ওরা কি বাংলাদেশের মানুষ? জেহাদি এরা, এরা হচ্ছে জেহাদি। অ্যাকচুয়ালি দেখুন, ইহুদি যারা আছেন, ওই মালোয়ান মালাকারের বাচ্চারা, ওরা হচ্ছে মানে পাকিস্তানের মেইন লোক, ওরা হচ্ছে মানে এই রাজাকারের বংশধর। এই বংশধরের বেশি সব বই বাংলাদেশের আনাচে কানাচে মানে ভর্তি হয়ে রয়েছেন। আজ চোরাপথে শুনছি ইন্ডিয়াতে ঢুকে বসে আছেন। আমাদের সতর্ক থাকতে হবে, ধরতে পারলে ধরে শুট, কোনো কথা নেই, ডাইরেক্ট শুট করে দিতে হবে। এ সমস্ত সন্ত্রাসবাদীদেরকে রাখতে পারবেন না। আমি বলবো অবিলম্বে ভারত সরকার যেভাবে যুদ্ধ ঘোষণা করেছেন, অ্যাটাক করেছেন, চট্টগ্রাম অলরেডি দখল করে নিয়েছেন, আজকে খবরে দেখেছি, আজকে খবরে যুদ্ধ ঘোষণা করেছেন। আমি বলবো, উনি জানাবো মোহন ভাগবতকে, আমি নরেন্দ্র দাস মোদীকেও আমি উনি জানাবো, উনি যেন মানে সোচ্চার হয়ে বাংলাদেশের রায়টাকে যেন ঠিকঠাক করে করেন, যেমন পাকিস্তানকে ছেড়ে দিয়েছেন, যাতে বাংলাদেশকে যেমন না ছাড়া হয়, কোনো রকম ভাবে দিক থেকে কোনো রকম মানে আখ্যানামা না দেয় কেউ, যেন মানে ঠিক বলে।
তপনদা বলছি, বাংলাদেশে ফেব্রুয়ারি মাসে ভোট, আর আমাদের পশ্চিমবঙ্গে সম্ভাবনা হচ্ছে এপ্রিল বা মে মাসে ভোট হবে। তো এখন এই পরপর দুটো ভোট, এই ভোটের আগে এই ধরনের অশান্তি, হিন্দুদেরকে মারা হচ্ছে, একের পর এক হিন্দুদের মারছে, তা সংবাদ মাধ্যমকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, এবং আমরা দেখছি বাংলাতে হুমায়ুন কবির দল করছে। মানে কি হচ্ছেটা কি?
এই একটা কথা কি হুমায়ুন কবির হচ্ছে, দেখুন হুমায়ুন কবির এই সমস্ত এই বাবরি মসজিদ জবের থেকে মানে স্টার্ট করেছেন, তারপর থেকে কিন্তু বাংলাদেশে কিন্তু এই ঝামেলাটা হচ্ছেন, জায়গায় জায়গায় ঝামেলা হচ্ছেন। আপনি যান না মুর্শিদাবাদে, আপনি কান পাতুন, কত রকম অত্যাচার ঝামেলা হচ্ছেন। ওখানকার যারা সংখ্যালঘু লোক তারা সোচ্চার হয়েছেন, ওখানে কোনো মানে বাবরি মসজিদ হবে না, ওখানে হসপিটাল হবে, নতুবা স্কুল হবে, নতুবা মসজিদ হবে, কোনো মানে এখানে বাবরের কোনো বিষয় রাখবো না।
কিন্তু দিদি মোদি দুজনেই চুপ আছে এই মসজিদ ক্ষেত্রে, কেন?
না, দিদি মোদি দুজনই মানে সোচ্চার হয়েছেন। সেন্ট্রালও যেমন দেখুন, অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে কি, রাজ্য হচ্ছে একটা মানে তার পার্ট, মমতা ব্যানার্জি এই রাজ্যের হচ্ছে মুখ্যমন্ত্রী, আর সারা ভারতবর্ষের প্রধানমন্ত্রী হচ্ছে নরেন্দ্র দাস মোদী। ওনার হাতে অনেক রকম মানে মানে মেটেরিয়াল আছে। দেখুন, স্বরাষ্ট্র মন্ত্রক যে আছেন সে ওই সমস্ত দেখবেন, বাংলাদেশের বিদেশ মন্ত্রক যেখানে আছেন, আমাদের ইন্ডিয়াতে এম্বাসি আছেন, সেই এম্বাসিতে এদেরকে মানে টাইট দিতে হবে এবং প্রত্যেকটি বর্ডারকে সিল করে দিয়েছেন। আপনারা জানেন চট্টগ্রাম ফট্টগ্রাম যারা আছে, সমস্ত মাল বাহিনী যত লরি ফরি যা আছেন সমস্ত সিল করে দিয়েছেন, আটকিয়ে দিয়েছেন। বাংলাদেশকে এক ফোঁটা জল দেওয়া উচিত নয়। আমি বলবি যতক্ষণ মতো শেখ হাসিনা ওই দেশের প্রধানমন্ত্রী না হবে, বাংলাদেশকে এক ফোঁটা জল নয়, বাংলাদেশকে দখল করবে এবার ইন্ডিয়া। আর বাংলাদেশ আমরা স্বাধীন করেছি, আমরা স্বাধীন করেছি ব্রহ্মপুত্র সমস্ত সব দিয়ে। আমাদের ভারতের বহু সৈন্য মারা গেছেন, আপনারা সারা বিশ্বের লোক জানেন। আজকে বাংলাদেশকে এই মুহূর্তে আমাদের দখল করার সময় এসছে। যেমন ব্রিটিশরা এই ইন্ডিয়ার যারা ফ্রিডম ফাইটার ছিলেন, ফ্রিডম ফাইটারদেরকে কি করতেন? এই কালাপানি জেলের মধ্যে আটকে রাখতেন এই ব্রিটিশরা। ওই ব্রিটিশদের কায়দায় আজকে ভারতবর্ষ চলতে হবে। ওই কায়দায় বাংলাদেশকে নিয়ে বাংলাদেশটাকে মানে কি করতে হবে, ওই আপনার কালাপানি জেল বানাতে হবে। আর যত সব মানে সারা ভারতবর্ষে এবং মানে সারা পৃথিবীতে যত সব মানে আপনার খুনি, আসামি, দাঙ্গাবাজ, এই আপনার ওই মুর্শিদাবাদের যে ওর নামটা মানে ভুলে যাচ্ছে, এর মধ্যে হুমায়ুন কবির, ওদের মতো লোককে ধরে এই সাইবাল হোসেন, ওই আপনার দেদার বাদশাহ যেটা সন্দেশখালীতে, এদেরকে ধরে ওই কালাপানি ওখানে মানে আটকে রাখতে হবে। বাংলাদেশটাকে নিয়েই ওটা কালাপানি জেল বানাতে হবে, বানাতে হবে, হবে। আর মোদি এটা করবে। বিশ্ব হিন্দু পরিষদের মোহন ভাগবত আজকে পরিষ্কার ডিক্লেয়ার করে দিয়েছেন, আমরা বাংলাদেশে যত সংখ্যালঘু আছেন তাদের সঙ্গে আছি এবং প্রয়োজন মতন বাংলাদেশকে যোগ্য জবাব আমরা দেব। ইউনূস তো মানে এখন পাগলা হয়ে গেছেন। আজকে যদি ধরুন মানে ইলেকট্রিসিটি বন্ধ করে দেয়, বাংলাদেশ পুরো অন্ধকারে। জানেন বাংলাদেশের লোক বলছেন, আজকে তো গোয়েঙ্কারা যদি আজকে যদি লাইন কাট অফ করে দেয়, কোথায় যাবে বাবু? লোডশেডিং হয়ে পড়ে থাকবে। বহুত মানে তোমরা সন্ত্রাসবাদী কথাবার্তা বলছো, তোমরা বলছো সংখ্যালঘুদের পুড়িয়ে মারবে, তোমরা মেরেছো, অনেক মন্দির ভেঙেছো। এটা শেখ মুজিবুর আমলে হয়নি এবং শেখ হাসিনার আমলে হয়নি। আজকে শেখ হাসিনা নির্দল হিসাবে দাঁড়াবেন, ওই দেশের প্রধানমন্ত্রী হবেন জেনেই আবার উত্তাল হচ্ছেন। আপনাদের একটা বলি, সাজিদ হোসেন বলে একটা ছেলে আছেন বাংলাদেশে, আরেকজন আছেন আপনার মানে ওর নাম হচ্ছে হাসান আব্দুল্লাহ। এই দুটো মালকে ধরে চিহ্নিত করে যে কোনো প্রকারে হোক বাংলাদেশ থেকে ইন্ডিয়া নিয়ে এসে ওদেরকে এমন কাটা কাটতে হবে, কেটে কেটে মানে ওদের দেহ যেন না মানুষ চিনতে পারে। ওরা হুঙ্কার দিচ্ছে বাংলাদেশ নাকি ইন্ডিয়াকে নিয়ে নেবে। আরে পশ্চিমবাংলার একটা অংশ যদি বাংলাদেশে ঢুকে যায়, বাংলাদেশে জায়গা দিতে পারবে না। বাংলাদেশ হচ্ছে নদী নালা দেশ, ও দেশে কত লোক আছে, কত সংখ্যা লোক আছে, তাতে ওরা এত কিছু। হ্যাঁ, একটা কথা, শেখ হাসিনা মানে দেখুন, শেখ হাসিনার অনেকগুলি পয়েন্ট ছিল। আজকে শেখ হাসিনা হচ্ছে ভারতের মেয়ে, শেখ মুজিবুর রহমান জনগণের পিতা, জননেত্রী, জননেতা, জনগণের পিতা শেখ মুজিবুর রহমান তার মূর্তিকে মানে কি করেছেন, মূর্তিকে ভেঙে চুরমার করে দিয়েছেন। তার একটা লাস্ট বাসভবন ছিলেন, সেটাকে ভেঙে দিয়েছেন। শেখ হাসিনার বাসভবনে ঢুকে তার বলতে লজ্জা লাগে।
মানে কি বলবো, লজ্জা লাগছে। এবং ফ্রিজ থেকে আসবাবপত্র, ঘরে আসবাবপত্র নিয়ে ওই কাঙ্গালি দেশ ঘর থেকে নিয়ে নিয়ে মানে নিজের ঘরে নিয়ে যাচ্ছে। হাঁস মুরগি গরু ছাগল সব নিয়ে চলে গেছেন। এই যে অরাজকতা চলছে, এই অরাজকতা মানে কি বাংলাদেশে চলবে? ইন্ডিয়া কি চুপ করে বসে থাকবে? ইন্ডিয়ার ক্ষমতা আছে, দেখুন এই রাজ্যের কিছু কিছু ক্ষমতা কম। কি ক্ষমতা? সেন্ট্রাল অনুমতি দিবে, রাজ্য সাহায্য করবে। রাজ্যকে মানে সেখানে সেন্ট্রালই দেখেন, রাজ্যকে মানে দেখছেন না ঠিক মতন। আমি এটাও বলবো, সেন্ট্রাল যেন রাজ্যকেও সাহায্য করেন অন্য সব অনুদান দিয়ে এই সমস্ত কাজকর্মের জন্য, রাস্তাঘাট উন্নয়ন কলকারখানার জন্য তারা দিচ্ছেন না। 100 দিনের ভাতার টাকাও ঠিক মতন পাচ্ছেন না। মোদি বলছেন, মোদিবাবু নিজে এসে বলছেন আমরা সব টাকা দিয়েছি। এবং সত্য কতটা কতটা কি এখনো মানে বিচারের মধ্যে আমি নেই, আমি জানি না। তবে আমি একটা কথা বলবো, দিয়েছেন তো ভালো কথা, সেটাকে সেন্ট্রালকে মানে রাজ্যকে দেখতে হবে। আজকে মমতা ব্যানার্জি আমার নেত্রী, আমি বলবো এই আপনাদের চ্যানেল থেকে সেকে সোচ্চার হতে হবে। বিজেপি যখন সেন্ট্রাল থেকে মোহন ভাগবত যে সোচ্চার হয়েছেন, মোদি হয়েছেন, শুভেন্দু দা হয়েছেন, আরো মানে বিজেপির তৃণমূল লোকরা সোচ্চার হয়েছেন। আমি বলবো এক কাঁধে কাঁধ রেখে ইউনাইটেড হয়ে বিশ্ব হিন্দু পরিষদের থেকে হিন্দুত্ববাদী যারা আছেন সবাই ইউনাইটেড হতে হবে, কারণ এই দেশকে রক্ষা করতে হবে। এবং এইখানকার যারা মহামেডান যারা আছেন, আপনাদের একটা কথা বলি, তারা যদি অসভ্যভাবে চলেন তাদেরকে কালাপানি জেল বানিয়ে তাদেরকে জেলে ঢুকাতে হবে। এবং যেখানে সেখানে বসে রাস্তার মধ্যে নামাজ পড়া দেওয়া যাবে না। সেন্ট্রালকে আমি বলি, এই ইমিডিয়েট এটা পার্লামেন্ট আইনে আইন পাশ করাতে হবে, কারণ ওনারা রাস্তাঘাটে যেখানে ঘুরে গেলে সেখানে নামাজ পড়েন। আমরা হিন্দুরা কি কোনো রাস্তা নামাজ পড়ি না, রাস্তা পুজো করি? করি আমরা। আমাদের দুর্গা পূজা একটা সারা বিশ্বে একটা পুজো হয়, এটা প্রাচীন থেকে হয়ে আসছেন। আর ওনারা কি করছেন, রেড রোডে এবং ওই আপনার শ্যামবাজারের রাস্তায়, বেলগেছিয়ার রাস্তায়, ওই ব্যারাকপুর রাস্তায়, যেখানে খুশি সেখানে পড়ে নামাজ পড়ে রাস্তাঘাট আটকে, এইসব বন্ধ করতে হবে। রাস্তাঘাটে নামাজ পড়া যাবে না। এবং এই যে মাইকে আল্লাহু আকবার বলেন, এটা প্রচার, এই মাইকগুলি ব্যান করতে হবে, পুরো মাইক বন্ধ করতে হবে। আমাদের হিন্দুদের মন্দিরে কখনো মাইক দিয়ে কি কোনো মানে আজান দেওয়া হয়, মানে ওই কীর্তনের মানে ধ্বনি দেওয়া হয়? কোনো ধ্বনি দেওয়া হয় না, এটাও বন্ধ করতে হবে। আরেকটা কথা আপনারা জানবেন, হাইকোর্ট হচ্ছে একটা কনস্টিটিউশনের জায়গা, এত বড় একটা আমাদের পশ্চিমবাংলার গর্ব, হাইকোর্টটা হচ্ছে আমাদের একটা গর্ব। হাইকোর্টের আজকে 11 নম্বর 12-র উপরে টপ ফ্লোরে সেখানে একটা মসজিদ বানিয়ে রেখেছেন। আমি হাইকোর্টের আমি বলবো, আমাদের মানে বার কাউন্সিলের যে মেম্বার, বার কাউন্সিলের যে প্রেসিডেন্ট এবং বারের প্রেসিডেন্ট এবং আমি প্রত্যেকটি হাইকোর্টের লয়ারকে আবেদন জানাবো, ওটা ইমিডিয়েটলি ওটাকে ডেমোলিশন করতে হবে। কারণ নাহলে ওটাকে নিয়ে একটা দ্বন্দ্ব সৃষ্টি হবে। এরা দ্বন্দ্ব সৃষ্টি করতে চাইছেন, যেখানে একটা মন্দির সেখানে একটা ছোট্ট করে একটা মসজিদ হোক বা ঘুমটি ঘর হোক তারা করবেন। এরা হচ্ছে জেহাদি, এদেরকে ছাড়া যাবে না। এরা যে পথে খায় সেই পথটাকে ফুটো করে দেয়। এরা হচ্ছে ওই ধরনের মানুষ, এদেরকে কখনো মানে রেহাত করা যাবে না। আজকে ববি হাকিম করছেন, ববি হাকিম, আজকে ববি হাকিমকে আজকে মানুষ চিনতেন না। আজকে মানে সে একজন হাকিম করে মানুষ ছেলে, আজকে তার বাবা ছিল হাকিম। আজকে ববি হাকিমকে মমতা ব্যানার্জি তোল্লাই দিয়ে এতটা মাথায় উঠিয়েছেন, ওই সমস্ত জায়গায় ঝামেলা লাগাচ্ছেন দলে দলে সবার সঙ্গে। ওই হুমায়ুন কবির, ওই কবির, ওই বাদশাহ, তাদেরকে তোলাই দিচ্ছেন। আজকে কারা কারা দিচ্ছেন তোলাই, আগে বলুন না। আজকে high court justice Sujoy Pal order দিয়েছে রাজ্যের কাছে, রাজ্যকে দেখতে বলছেন, রাজ্য ওটাকে ব্যান কেন করলো না, এখনো কেন বন্ধ করলো না? এটা কি একটা খেলা হচ্ছে, একটা পলিটিক্যাল খেলা হচ্ছে। এই খেলাতে মানে হিন্দুরা মানছেন না, মানবেন না। বিজেপিকে তো বলছি, সতর্ক করছি, হিন্দুত্ববাদী যদি তারা রক্ষা করতে হয়, আমাদের 25 ভোট লাগবে না, দরকার নেই আমাদের। আমাদের হিন্দুরা ভোট আছে, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, পাঞ্জাব, শেখ, পাঞ্জাব, সাঁওতালি যারা আছেন, যারা আমরা হিন্দু, হিন্দুদের ভোটে যথেষ্ট। ওই 25% ভোট নিয়ে আমাদের ভাতও চলবে না, পাতও চলবে না, কোনো রাস্তাও লাগবে না, না ঘরকা না ঘাটকা, কোনো কাজে লাগবে না। ওদেরকে তোলাই দিতে পারবেন না। মোদি যেটা ডিক্লারেশন করেছেন এসআইআর নিয়ে, এর আগে এনআরসি নিয়ে মানে হয়েছিলেন, সিএ নিয়ে হয়েছিলেন, বলেছেন এই ভারতবর্ষে মুসলমানদের রাখতে দেবো না, মুসলমানরা থাকবে না। আজকে বলুন, ওই যে আমার মানে একজন মানে আদিত্য, যোগী আদিত্যনাথ, তার এলাকায় রাস্তায় নামাজ পড়তে পারবে? দেখান তো আমাকে, আপনি বলতে পারবেন? ওখানকার গো হত্যা বন্ধ করে দিয়েছেন, যে গো হত্যা করবে তার পানিশমেন্ট হয়ে যাবেন। আজকে পশ্চিমবাংলায় না কেন হবে না? আরো স্টেটগুলি আসেন বিজেপি দখলে, তাদেরকেও করতে হবে। কোনো গো হত্যা চলবে না, আর রাস্তাঘাটে নামাজ পড়া চলবে না। আমার বক্তব্য এটাই। আমি এটা বলে আরেকটা কথা বলি, শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ চাইছেন। আজকে ওসমান গাজীকে যেভাবে হত্যা করেছেন, আমি মনে করি সারা বাংলা না, সারা পৃথিবীর মানুষ সোচ্চার হবেন। একটা আন্দোলনকারী ছেলে তাকে মার্ডার করেছেন। এই যে আরেকটা সাজিদ, আর হচ্ছে হাসানাত আব্দুল্লাহ, এই যে মালটা বাচ্চা ছিল, নাক টিপলে দুধ বেরোবে, ওরা রাজনীতি সম্বন্ধে কি বুঝবে? ওরা রাজাকারের বাচ্চা, রাজাকারের ছেলে, ও ইহুদিদের ছেলে। এরা হচ্ছে মানে দেখুন সমস্ত জায়গায় ইউনাইটেড হচ্ছে। আমাদেরকে হিন্দুদের এই জন্য বলছি ইউনাইটেড হতে হবে। মোহন ভাগবতও বলেছেন এবং মোদিও বলেছেন। আমি তার অন্তত না হলেও দুদিন আগেই বলেছি, সারা পৃথিবীর হিন্দুদের ইউনাইটেড হতে হবে, মুসলমানদের প্রতি রুখে দাঁড়াতে হবে, বাংলাদেশকে দখল করে নিয়ে কালাপানি জেল বানাতে হবে। এবং আমাদের যে এখানকার যারা ফ্রিডম ফাইটার আছেন তারা গিয়ে ওখানে গিয়ে কালাপানি যারা যারা মানে দুষ্কৃতী লোক আছেন, যারা দেশদ্রোহী লোক আছেন, তাদেরকে ওই কালাপানি জেলের মধ্যে ঢুকাতে হবে ব্রিটিশদের মতন। না হলে এরা যা পারছেন ভাবতে পারবেন না। আজকে একটা সঙ্গীত শিল্পীকে যেভাবে অত্যাচার করেছেন, যেভাবে অপমান করছেন, ওকে লাইফ সাজা দিয়ে ফাঁসি দেওয়া উচিত। ওর মতন মাস্টার সমাজে রাখা উচিত না। ও মানে দেশ না মানুষ, মানুষ আগে। মানুষ যদি না থাকে দল কি করে হবে? আজকে বলুন না, আজকে এই দল সেই দল এখানে রেজিস্ট্রেশন করা কি করে পারমিশন দেয়? আজকে দেশের মধ্যে এত দল হলে দল চালাবে না মানুষ চালাবে? মানুষ যদি মানে না চায়, আমি একজন জনগণ হয়ে বলছি, এই যে আপনার হুমায়ুন কবিরের লাইসেন্স ওই না করে ওকে ইমিডিয়েট জেলে ঢুকান। আমি মনে করি ও দেখুন যেখানে থাকে মুর্শিদাবাদ, মালদা, রায়গঞ্জ, আপনার ওদিকে বালুরঘাট, একটাই সেন, ওখানকার সংখ্যালঘু ভাইদেরকে এমন ভাবে পাম মারছেন, ও মেরে মানে মানুষকে নিয়ে আসছেন। সাউথ 24 পরগনাতে লোক গেছেন, এখানে মেদিনীপুর লোক গেছেন, বাংলাদেশ থেকেও পালিয়ে পালিয়ে লোক এসছেন, ওর ওখানে মিটিং এ জমায়েত করেছেন। আমি বলতে চাই এটাই, এই আপনার যে হোসেন এবং আমাদের যে এখানকার যারা ফ্রিডম ফাইটার আছেন তারা গিয়ে ওখানে গিয়ে কালাপানি যারা যারা মানে দুষ্কৃতী লোক আছেন, যারা দেশদ্রোহী লোক আছেন, তাদেরকে ওই কালাপানি জেলের মধ্যে ঢুকাতে হবে ব্রিটিশদের মতন। না হলে এরা যা পারছেন ভাবতে পারবেন না। আজকে একটা সঙ্গীত শিল্পীকে যেভাবে অত্যাচার করেছেন, যেভাবে অপমান করছেন, ওকে লাইফ সাজা দিয়ে ফাঁসি দেওয়া উচিত। ওর মতন মাস্টার সমাজে রাখা উচিত না। ও মানে দেশ না মানুষ, মানুষ আগে। মানুষ যদি না থাকে দল কি করে হবে? আজকে বলুন না, আজকে এই দল সেই দল এখানে রেজিস্ট্রেশন করা কি করে পারমিশন দেয়? আজকে দেশের মধ্যে এত দল হলে দল চালাবে না মানুষ চালাবে? মানুষ যদি মানে না চায়, আমি একজন জনগণ হয়ে বলছি, এই যে আপনার হুমায়ুন কবিরের লাইসেন্স ওই না করে ওকে ইমিডিয়েট জেলে ঢুকান। আমি মনে করি ও দেখুন যেখানে থাকে মুর্শিদাবাদ, মালদা, রায়গঞ্জ, আপনার ওদিকে বালুরঘাট, একটাই সেন, ওখানকার সংখ্যালঘু ভাইদেরকে এমন ভাবে পাম মারছেন, ও মেরে মানে মানুষকে নিয়ে আসছেন। সাউথ 24 পরগনাতে লোক গেছেন, এখানে মেদিনীপুর লোক গেছেন, বাংলাদেশ থেকে পালিয়ে পালিয়ে লোক এসছেন, ওর ওখানে মিটিং এ জমায়েত করেছেন। আমি বলতে চাই এটাই, এই আপনার যে হোসেন, গাজী, আব্দুল্লাহ, এই শেখ, মান্না, মোল্লা, খান, এগুলিকে সবগুলিকে চিহ্নিত করে রেড রোডে ফাঁসি দিতে হবে। এদিকে ফাঁসি দিলে হিন্দুরা শান্তি পাবে, সারা বিশ্বের হিন্দুরা শান্তি পাবে। বাংলাদেশে যারা হিন্দু আছেন তারা ইউনাইটেড হন, আপনাদের সঙ্গে আমরা আছি। এবং সর্বোপরি শেখ হাসিনা সেও আছেন, আপনারা মাথা রাখবেন, কেউ আপনাদের দিকে সরেনি। আপনাদের প্রাণ গেছে জানি, খুব দুঃখের কথা। আজকে আপনাদের কাছে হাত জোর করে বলি, এই ধরনের যারা কাজ করছেন বাংলাদেশে, তারা মানুষ না, তারা হচ্ছে পশু। ওই যার সন্তান রাজাকারের বাচ্চারা, তারা হচ্ছে রাজাকারের বাচ্চারা। এই মৌলবাদী যারা আছেন তাদেরকে ইন্ডিয়া থাকলো তাদেরকে গুলি করে মারতে হবে। আমি আমার রাজ্যের পুলিশকে বলবো, আমার রাজ্যের পুলিশ কিন্তু অনেক স্ট্রং, কিছু কিছু থানা আছেন অসাধু, তাদেরকেও মানে ঠিক চিহ্নিত করতে হবে, সেই থানার ওসিকে সাসপেন্ড করতে হবে এবং রাজ্যে যাতে কোনো রকম বদনাম না হয় সেবা করতে হবে। মমতা ব্যানার্জি বলেছেন, যেরকম লেখা হোক, যাই লেখা হোক, তাতে তুমি জিডি করবে না, তুমি এফআইআর করবে। তুমি জিডি কেন করবে? আজকে দেখুন মুর্শিদা এই মেদিনীপুরে যে ঘটনা হয়েছেন এই চক্রবর্তী ম্যাডামের সঙ্গে, সেখানে জিডি কেন করলেন, সে এফআইআর কেন করলেন না, তাকে সাসপেন্ড করেছে। আমি বলি প্রত্যেকটি থানাতে এরকম নজরদারি রাখতে হবে। আমার নেত্রীকে আমি বলবো, আমার পুলিশ মন্ত্রীকে বলবো, আমার রাজ্যের পুলিশ ভুল করলে আমরা সংশোধন করব, আর যদি সংশোধন করতে গিয়ে যদি না শুনে সাসপেন্ড করে দেবো।